আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ন্যায্য পাওনা আদায়ে ভারতকে ছাড় দেবে না বাংলাদেশ। আগামী ১৭ থেকে ২০ ফেব্রুয়ারি ভারতের নয়াদিল্লিতে বিজিবি এবং বিএসএফ এর ডিজি পর্যায়ের বৈঠক হবে। বৈঠকের আলোচনার বিষয়বস্তু নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সীমান্তে বিএসএফ এবং ভারতীয় নাগরিকরা আমাদের মানুষকে হত্যা করেছে। ভারত অভিন্ন নদীগুলোর পানি অবৈধভাবে প্রত্যাহার করছে। এসব বিষয় নিয়ে আলোচনা হবে। ভারতকে আর ছাড় দেওয়া হবে না। এরপর জানাবো, গণমাধ্যম নজিরবিহীন স্বাধীনতা ভোগ করছে বললেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের গণমাধ্যম এখন নজিরবিহীন স্বাধীনতা ভোগ করছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল তথ্যের বন্যা বয়ে গেছে। এদিকে ৫.৫ ঘণ্টা পর ঢাকা আরিচা মহাসড়কে যান চলাচল শুরু। দীর্ঘ ৫ ঘণ্টা ঢাকা আরিচা মহাসড়ক বিক্ষোভের ফলে বন্ধ হয়ে গিয়েছিল। ৫ ঘণ্টা পর আবার ঢাকা আরিচা মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়েছে। এবারে জানাবো, ইভ্যালি রাসেল ও তার স্ত্রীর ২ বছরের কারাদণ্ড। চেক জালিয়াতি ও প্রতারণার মামলায় ই-কমার্স প্রতিষ্ঠান ইভ্যালির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রাসেল ও তার স্ত্রী প্রতিষ্ঠানটির চেয়ারম্যান শামীমা নাসরিনকে ২ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। এদিকে খুনিরা কোনো সমাবেশ করলে কঠিন জবাব দেবে জনগণ বললেন প্রেস সচিব। প্রিয় দর্শক, আপনারা জানেন ফেব্রুয়ারি মাসে আওয়ামী লীগ হরতালের ডাক দিয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, খুনিরা কোনো সমাবেশ করলে তাদের কঠিন জবাব দেওয়া হবে। এবং সর্বশেষ জানাবো, কুম্ভমেলায় পদদলিত হয়ে মৃতের সংখ্যা বেড়ে ৪০। ভারতের উত্তরপ্রদেশে কুম্ভমেলায় পদদলিত হয়ে মৃতের সংখ্যা বেড়ে এ পর্যন্ত ৪০ জন হয়েছে। এই ঘটনা আহত হয়েছে আরও অনেকেই। মঙ্গলবার দিবাগত রাতে কয়েক লক্ষ মানুষ পবিত্র স্নান করতে সেখানে জড়ো হলে এই ঘটনা ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ন্যায্য পাওনা আদায়ে ভারতকে ছাড় দেবে না বাংলাদেশ। ১৭ থেকে ২০ ফেব্রুয়ারি দিল্লিতে বিজিবি বিএসএফ ডিজি পর্যায়ের বৈঠক। আগামী ১৭ থেকে ২০ ফেব্রুয়ারি ভারতের নয়াদিল্লিতে বিজিবি ও বিএসএফ এর ডিজি পর্যায়ের বৈঠক হবে। বৈঠকের আলোচনার বিষয়বস্তু নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী এসব কথা বলেছেন। তিনি বলেন, ভারতকে আমরা ন্যায্যতার ভিত্তিতে তাদের অধিকার দিব, তবে অন্যায্য কোনো কাজ করলে ভারতকে ছাড় দেয়া হবে না। বাংলাদেশ ও ভারতের বন্ধুত্ব হবে ন্যায্যতার ভিত্তিতে, কোনো অন্যায্য চুক্তি আর এদেশের জনগণ মানবে না। তিনি বলেছেন, ভারত সবসময় বাংলাদেশের বর্ডারে গুলি করে। এবারের বৈঠকে গুলিবন্ধের বিষয়ে আলাপ আলোচনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, ভারতের সাথে পারস্পরিক ভালো সম্পর্ক এবং আস্থা আরও কিভাবে বাড়ানো যায় তা নিয়ে আলোচনা করা হবে, তবে একতরফা ছাড় দিয়ে নয়। সীমান্তে চলমান অস্থিরতা, সীমান্ত হত্যা, ১৫০ গজের মধ্যে স্থাপনা না করা, ভারতীয় গণমাধ্যমে মিথ্যা তথ্য প্রচার বন্ধ করা, অভিন্ন নদীর পানি বন্টন চুক্তি অনুযায়ী করা, ত্রিপুরা থেকে আসা শিল্পের বর্জ্য বন্ধসহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হবে। বৈঠকে অসম চুক্তি নিয়ে আলোচনা করা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আমরা ভারতের সঙ্গে আন্তরিক সম্পর্ক বজায় রেখে চলতে চাই। এই সম্পর্ক তৈরি হবে ন্যায্যতার ভিত্তিতে। সংবাদ সম্মেলনে BGB DG major general Ashrafuzzaman Siddiqui বলেছেন, ভারতকে কোনো বিষয়ে ছাড় দেওয়া হবে না। দিল্লিতে অনুষ্ঠিত বৈঠকে পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যৌথ নদী কমিশন, ভূমি জরিপ অধিদপ্তরের প্রতিনিধিরাও অংশ নেবেন বলে জানা গেছে। গণমাধ্যমে নজিরবিহীন স্বাধীনতা ভোগ করছে বলেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের গণমাধ্যম এখন নজিরবিহীন স্বাধীনতা ভোগ করছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল তথ্যের বন্যা বয়ে গেছে। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ওপেন সোসাইটি ফাউন্ডেশনের নেতারা সাক্ষাৎ করতে গেলে সব কথা বলেন তিনি। অর্থনীতি পুনর্গঠন, সম্পদ পাচার, ভুল তথ্য মোকাবেলা এবং গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সংস্কার বাস্তবায়নে বাংলাদেশের প্রচেষ্টার প্রতি সমর্থন ব্যক্ত করেন ওপেন সোসাইটি ফাউন্ডেশনের চেয়ারম্যান অ্যালেক্স সোরস এবং সভাপতি বিনাইফার নওরোজির নেতৃত্বে প্রতিনিধি দল। সাক্ষাৎকালে ইতিহাসের এক জটিল সময়ে দেশকে নেতৃত্ব দেওয়া এবং দেশের প্রতিষ্ঠানগুলো সঠিক করা ও অর্থনীতি পুনর্গঠন প্রয়োজনীয় সংস্কারের উদ্যোগ নেওয়ায় ডক্টর ইউনূসের প্রশংসা করেছেন অ্যালেক্স সোরস। তিনি বলেছেন, আমরা এসব ক্ষেত্রে আপনার প্রচেষ্টা সমর্থন করার উপায় খুঁজব। প্রধান উপদেষ্টা বলেছেন, ছাত্রদের নেতৃত্বাধীন গণ অভ্যুত্থান দেশের জন্য একটি নতুন গতিপথ নির্ধারণের বিরাট সুযোগ এনে দিয়েছে। তারা জুলাই গণ অভ্যুত্থান ভিকটিমদের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের ন্যায় বিচার, অর্থনৈতিক সংস্কার, গণমাধ্যম চুরি যাওয়া সম্পদ পুনরুদ্ধার, নতুন সাইবার নিরাপত্তা আইন কিভাবে তাদের উন্নতি করা যায় এবং রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনা করেন। ওপেন ফাউন্ডেশনকে তাদের সহায়তার জন্য ধন্যবাদ জানান ডক্টর ইউনূস। এ সময় নজিরবিহীন ছাত্রর নেতৃত্বাধীন অভ্যুত্থানের খবর ছড়িয়ে দেওয়ার জন্য ফাউন্ডেশনের প্রতি আহ্বান জানান তিনি। ডক্টর ইউনূস দাভোস সফরে গিয়ে তিনি বলেছেন, আমি যা প্রত্যক্ষ করেছি তা হল জুলাইয়ের অভ্যুত্থান সম্পর্কে অনেকেই জানে না, অনেকেই অপপ্রচার হচ্ছে। শেখ হাসিনা ১৬ বছরের শাসনামলে পাচার হওয়া প্রায় $২৩৪ বিলিয়ন ফিরে আনতে সহায়তা করার জন্য ফাউন্ডেশনের প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের উত্তরাধিকার সূত্রে একটি বিধ্বস্ত ও যুদ্ধবিধ্বস্ত অর্থনীতি পেয়েছে এবং তিনি পুনর্গঠন প্রক্রিয়ায় ফাউন্ডেশনের সমর্থন কামনা করেছেন। ৫.৫ ঘণ্টা পর ঢাকা আরিচা মহাসড়কে যান চলাচল শুরু। দীর্ঘ ৫ ঘণ্টা অবরোধের পর ঢাকা আরিচা মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়েছে বলে জানা গেছে। যান চলাচল বন্ধ থাকায় ঢাকা মহাসড়কের উভয় দিকে যানবাহনের দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। বুধবার বিকাল ৫টার দিকে যানবাহন চলাচল স্বাভাবিক হয়েছে বলে নিশ্চিত করেন সাটুরিয়া থানা officer in charge OC Mohammad Shahinul Islam. এর আগে বেলা ১১:১৫টার দিকে রাস্তা আটকে কোম্পানি প্রতিষ্ঠা করার প্রতিবাদে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে আন্দোলনে নামে মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার গোল্লা গ্রামবাসী। হাই পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, জনসাধারণের চলাচলের রাস্তা আটকে কোম্পানি প্রতিষ্ঠার প্রতিবাদে বেলা ১:১৫টার দিকে সাটুরিয়া উপজেলার নয়াডিঙ্গি এলাকায় ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে আন্দোলন শুরু করেন গোল্লা গ্রামবাসী। এরপর থেকে মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। দীর্ঘ সময় যান চলাচল বন্ধ থাকায় মহাসড়কের উভয় দিকে কয়েক কিলোমিটার এলাকা জুড়ে যানবাহনের দীর্ঘ সারি সৃষ্টি হয়। সাটুরিয়া থানার officer in charge OC Mohammad Shahinul Islam বলেন, ঢাকা আরিচা মহাসড়কের নয়াডিঙ্গি ও গোল্লা বাস স্ট্যান্ডের মাঝামাঝি এলাকা থেকে গোল্লা গ্রামে যাতায়াতের মেঠোপথের সড়ক ছিল। পরে কোম্পানি ওই জমি কিনে নিয়ে ফ্যাক্টরি নির্মাণ করলে পায়ে হাঁটার রাস্তা বন্ধ হয়ে যায়। গোল্লা গ্রামের লোকজন পুরনো সেই রাস্তা বহালের দাবিতে মহাসড়কে অবস্থান নেন। খবর পেয়ে সেখানে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ ও গ্রামবাসী কোম্পানি মালিকদের সঙ্গে আলাপ আলোচনার পর বিকাল ৫টার দিকে মহাসড়কে যানবাহন চলাচল স্বাভাবিক হয়েছে। ইভ্যালি রাসেল ও তার স্ত্রী শামীমার ২ বছরের কারাদণ্ড। চেক জালিয়াতি ও প্রতারণার মামলায় ই-কমার্সের প্রতিষ্ঠাতা ইভ্যালির ব্যবস্থাপনা পরিচালক রাসেল আহমেদ ও তার স্ত্রী শামীমা নাসরিনকে ২ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। আজ বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট পার্থভদ্রের আদালত এ রায় ঘোষণা করেছেন। রায়ে দণ্ডের পাশাপাশি স্বামী স্ত্রীকে ১০,০০০ টাকার অর্থদণ্ড ও অনাদায়ে আরও ২ মাসের কারাদণ্ড দেন বিচারক। এ মামলায় বাদীপক্ষের আইনজীবী তৌসিফ মাহমুদ বলেছেন, রাসেল শামীমা পলাতক থাকায় তাদের বিরুদ্ধে সাজাসহ গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। আদালত সূত্র থেকে জানা যায়, ইভ্যালি থেকে ২০২১ সালের ২০ মার্চ ইয়ামাহা ও 15 বাইক অর্ডার করেন তৌফিক মাহমুদ নামে এক গ্রাহক। তার মূল্য বাবদ ১৪,১০,০০০ টাকা পরিশোধ করেন তিনি। ইভ্যালি ৪৫ দিনের মধ্যে বাইক তিনটি সরবরাহ করতে ব্যর্থ হয়ে অর্থ ফেরত দিতে তাকে দুটি চেক প্রদান করে। সে চেক ডিজনার হলে রাসেল ও শামীমার বিরুদ্ধে ২০২৪ সালে ৪ ফেব্রুয়ারি মামলা দায়ের করেন তৌফিক মাহমুদ।